লক্ষ্মীতে ম নেই, কার্যকর্তার ভুল উচ্চারণ, বর্তমান প্রচারে কুভাষার ব্যবহার, এমনকি বাংলা ভাষাকে বিকৃত করা হচ্ছে রাজনৈতিক মহলে। বাংলায় রাজনীতি করতে এলেও বাংলা জানে না অনেকেই প্রায়। সেই নিয়ে সরস্বতী ভাণ্ডারের স্রষ্টা ও সমাজকর্মী ঝর্ণা ভট্টাচার্যের আজ কলেজ স্কোয়ারের BJP Party Office এবং রবীন্দ্র সদনের একাডেমি অফ ফাইন আর্টসে ফ্রি বর্ণ পরিচয় ও সহজ পাঠ বিতরণ। উদ্দেশ্য বাংলা ভাষাকে সম্মান দেওয়া। আটকাতে পারল না কোনো রাজনৈতিক বাধা। ছাত্রছাত্রী থেকে বুদ্ধিজীবী সবাইকে হাতে তুলে দেওয়া হয়েছে এই বই।
কলেজ স্কোয়ারে সরস্বতী ভান্ডারের অভিযান এবং কলেজ স্কোয়ার থেকে এগিয়ে এসে আমরা দেখতে পাচ্ছি আমার বাঁ হাতে ভারতীয় জনতা পার্টির অফিস এবং সেখানে এসেই কিন্তু একটা বাধা বিপত্তির সম্মুখীন হলো সরস্বতী ভান্ডারের একনিষ্ঠ প্রতিষ্ঠাতা ঝর্ণা ভট্টাচার্য। দিদি, এই যে বাধার সম্মুখীন হলে সেটা নিয়ে যদি একটু কিছু বলো।
বাধা আসলেই বোধহয় ভালো কাজ করতে পারবো, কারণ তাহলেই তো মানুষের আসল মুখটা দেখা যায়। মানুষ যত উত্তপ্ত হয় তত মানুষের ভেতরটা বেরিয়ে আসে। আমরা চেষ্টা করব কু থেকে সুতে ফেরার, এবং এই যে হাজঝাড়ু একটা ভাষা থেকে আমাদের আসল ভাষাটা বেরিয়ে আসবে, আমাদের আগামী প্রজন্মের জন্য একটা ভালো ভাষা রেখে যেতে পারবো। এবং আমাদের পশ্চিমবঙ্গ চিরকালই কিন্তু রাজনীতি নিয়ে ভীষণ মেতে থাকে, সেখানে বাড়ির বাচ্চা কাচ্চারাও তার একটা মানে অংশ হয়ে ওঠে। সুতরাং সেই রাজনীতিতে যেন ভালো ভাষার প্রয়োগ হয় সেই চেষ্টা আমরা করব, এবং সেই চেষ্টা করার জন্য আমাদের যতদূর যেতে হয় আমরা যাব।
তুমি এর আগেও ভোটের আগে কটু ভাষা নিয়ে ক্যাম্পেইন করেছিলে, সেখানে বলেছিলে যে শব্দ ব্রহ্মকে বজায় রাখতে হবে, কিন্তু আজকে কি এই বিজেপির পার্টি অফিসে এসে কিছুটা ক্ষুণ্ণ হলো শব্দ ব্রহ্মতা?
হ্যাঁ, প্রথমে তো তাই হলো, এবং আমি তাই বললাম যে প্রথমেই যদি সব ঠিকঠাক থাকতো তাহলে শব্দ ব্রহ্ম থেকে শব্দ দাবানল তৈরি হতো না, বাকবিতণ্ডা হতো না, তাহলে হয়তো সুন্দর করেই দুটো বই দিয়ে যেতে পারতাম, কোনো বোমা বা গুলি নয়। কিন্তু হয়তো আমাদেরই কপাল খারাপ, পারলাম না। অবশেষে এটাই আশা করলাম যে এনাদের সঙ্গে আমাদের সখ্যতা বজায় থাকবে এবং এনারাও কু থেকে সুইয়ের দিকে এগিয়ে যাবেন, কারণ এনাদের বাড়িতেও আগামী প্রজন্ম আছে যারা এর শিকার একসময় না একসময় হবে। আমরা যদি আজকে বীজ বৃক্ষ রোপণ করি তাহলে সেই ফল কিন্তু আগামী প্রজন্মকে খেতে হবে।
এই যে সহজ পাঠ নিয়ে তুমি যে আজকে একদম রাজনীতির আঙিনায় নেমে সহজ পাঠ নিয়ে বিজেপির পার্টি অফিসে, জিনিসটা তো তৃণমূলের পার্টি অফিস বা সিপিএম এর পার্টি অফিস থেকেও শুরু হতে পারতো, কারণ তারাও বিভিন্ন ক্ষেত্রে মঞ্চ থেকে বিভিন্ন জনকে ভীষণ কটু থেকে কটু মানে নিকৃষ্ট ভাষায় আক্রমণ করেছে বা নিশানা করেছে, তাহলে হঠাৎ বিজেপি কেন?
হ্যাঁ, আমি প্রথমে এসেই বলেছি যে লক্ষ্মীর মটা স্বর্গগত হয়েছে, লক্ষ্মী ভাণ্ডারের ম স্বর্গগত অনেকদিন আগেই হয়ে গেছে। ওই জন্য আমরা যেহেতু কোনো পলিটিক্যাল পার্টিকে সাপোর্ট করার বা বিরোধিতা করার জন্য এখানে আসিনি, বাংলা ভাষার জন্য এসেছি, তাই আমরা সব জায়গায় যাব। ইভেন আজকে আমরা বাংলা একাডেমির সামনেও যাব, ওখানে বুদ্ধিজীবীদের আমরা পাবো যারা বাংলা ভাষাকে বাঁচাতে পারবেন। তাই কোনো পলিটিক্যাল রং নেই এতে। যেহেতু আমাদের যাতায়াতের পথে প্রথমেই এই পার্টি অফিস পড়ে, এখান থেকে সূচনা, এরপরে আমাদের কাজ চলতে থাকবে। ইভেন আমাদের ইচ্ছা আছে আমরা দিল্লিতে গিয়েও কাজ করব।
সরস্বতী ভাণ্ডার এইটা নিয়ে বেশ কয়েকটা মুভমেন্ট হয়ে গেল আমাদের। এবার সবকটাই যে খুব ফলপ্রসূ হচ্ছে সেই দাবি আমরা করছি না। এর আগে আমরা মানে একটা পলিটিক্যাল জাস্ট একটা জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে একটু জাস্ট ওনাদের অন্যরকম একটা বিহেভিয়ার আমাদেরকে, আমি দলের নামটা আর বলছি না, প্রয়োজন নেই, বা because আমি এটা পার্সোনালি মনে করছি যে রাজনীতিকরা আমাদের টার্গেট নন, বুদ্ধিজীবীরা আমাদের টার্গেট নন। আমাদের টার্গেট হচ্ছে মানে বাংলা ভাষা বলতে গেলে কচি কাঁচাদের নিয়ে, কারণ তাদের সঙ্গে মানে তাদের উপর তো এখনও সেই যে বিষটা আমাদের মধ্যে অলরেডি প্রবেশ করে গেছে, এটার অন্য মানে প্লিজ করবেন না, আমি অরাজনৈতিকভাবেই কথাটা বলতে চাইছি, কিন্তু তাও যে বিষ প্রবেশ করে গেছে আমাদের এবং যে বিষটাকে নিয়েই আমরা জীবন কাটাচ্ছি, জীবন চলছে আমাদের, সেইটা যখন তাদেরকে এখনও গ্রাস করতে পারেনি, সেই তাদেরকে টার্গেট করেই কিন্তু আমরা, যার জন্যই আজকে আবার বর্ণ পরিচয় নিয়ে সেই মুভমেন্টটা আর কি চলছে বা সেটাকে। এবার আমাদের আপত্তিটা কোথা থেকে শুরু হয়েছিল? প্রথমত প্রথম দিন আমরা যখন মুভমেন্ট করেছিলাম তখন আমরা জাস্ট একটাই আমাদের মানে বক্তব্য ছিল যে রাজনীতিজ্ঞরা ভোটের আগে এই যে পরস্পর পরস্পরকে আক্রমণ করছেন, সেখানে ভাষার কোনো রকম কন্ট্রোল থাকছে না, এবং ভাষাগত যে আমাদের যে মানে ভার্নাকুলার ল্যাঙ্গুয়েজই বলুন বা যে কোনো যে মাতৃভাষা, এ একে অপরকে এমন বিচ্ছিরিভাবে মানে আক্রমণ করছে, তা সেটা আমরা যেগুলো আমরা শুনতে অভ্যস্ত নই বা আমরা রকেও বলি না, সেই ভাষাগুলো স্টেজে বলছেন তারা। তা সেইগুলো সেই মুভমেন্ট করতে করতে এবং সেটা কতখানি দর্শকের কাছে বা মানুষের কাছে আমরা পৌঁছতে পেরেছি এখনও আমরা জানি না। আমাদের পেজগুলো প্রচুর লাইক আসছে, প্রচুর কমেন্ট আমরা পড়ছি, অনেক রকমের মতবাদও পাচ্ছি, তাদের থেকে অনেক শিখছি। তাও এখনও বলছি আমাদের এখনও কিছুই কাজ হয়নি, অনেক কাজ বাকি। বাকিটা এবার দেখা যাক।
আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমি কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই।